চলুন আজকে তৈরি করি বিহারি স্টাইলে আলু মটরশুঁটির তরকারি। শেষ পর্যন্ত দেখবেন, দারুণ সুস্বাদু রেসিপি আর চটজলদি রান্নাও হয়ে থাকে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আলু মটরশুঁটির তরকারি রান্না করার জন্য নিয়েছি সেদ্ধ করা আলু। আপনি কাঁচা আলুকে এইভাবে কেটেও নিতে পারেন। নিয়েছি টাটকা এক বাটি মটরশুঁটি, আপনি এর জায়গাতে ফ্রোজেন মটরশুঁটিও নিতে পারেন। নিয়েছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, 5টা চেরা কাঁচা লঙ্কা। এর তরকারি রান্না করার জন্য মশলা বের করে নেব। হাফ টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুনের একটু বেশি ধনে পাউডার, 1/4 টিস্পুন লঙ্কা পাউডার। ঝালটা আপনি নিজের স্বাদ মতো দেবেন। ছোট্ট চা চামচের 1 টিস্পুন হলুদ পাউডার। কালারের জন্য দেব 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। যদি আপনার কাছে না থাকে তো এটা স্কিপও করতে পারেন। অল্প পরিমাণে জল দিয়ে মশলাকে ভিজিয়ে রাখবো। আপনারা সকলেই জানেন আমি যে কোনো রেসিপি তৈরি করি মশলাকে ভিজিয়েই ব্যবহার করে থাকি। আরও মশলাগুলো রান্না করতে করতে দেখিয়ে দেব। ফার্স্টেই ওভেনকে অন করে চাপাতে হবে কড়াই। কড়াই গরম হবার পর দেব 2 টিস্পুন সরিষার তেল। এখানে তেলের পরিমাণটা আপনি বেশিও দিতে পারেন। খুন্তি দিয়ে তেলকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিতে হবে, যেন এই আলুগুলা তেলে দিয়ে ভাজার সময় সেটে না যায়। ভালো করে নেড়ে মিশাতে হবে, যেন সেদ্ধ করা আলুর মধ্যে তেলের কোটিংটা খুব ভালো মতো হয়ে যায়। একইভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব, যেন হালকা মতো লালচে হয়ে যায়। দেখুন এই রকম লালচে হওয়া পর্যন্ত ভাজা হলেই কালারের জন্য দেব অল্প পরিমাণে হলুদ। নুন দেব না, যেহেতু আলুকে সেদ্ধ করার সময় নুন দিয়েছি। নেড়ে চেড়ে আরও 1 মিনিট মতো ভেজে নেব, যেন হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন ভাজা হয়ে গেছে, বের করে নেব। এর থেকে বেশি ভাজতে যাবেন না, নতুন আলু তো শক্ত হয়ে যেতে পারে। সেই গরম কড়াইয়ে দেব 2 টেবিল স্পুন সরিষার তেল। আপনি সাদা তেলও দিতে পারেন। তেল গরম হলেই দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরার ফোড়ন। ফ্লেমকে মিডিয়ামে করে 40 থেকে 45 সেকেন্ড পর্যন্ত ভেজে নিতে হবে, যেন ফোড়নের ফ্লেভারটা তেলে যেতে পারে। দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর 5টা চেরা কাঁচা লঙ্কা। বিহারি স্টাইলে আলু মটরশুঁটির তরকারি করতে গেলে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। বিহারে যে কোনো তরকারিতে পেঁয়াজের পরিমাণটা শুধু বেশি দেবে না, দরকার পড়লে ওরা পেঁয়াজকে বেটেও দেয়, কিন্তু টমেটো একটুকুও ব্যবহার করবে না। আমিও এই তরকারিতে টমেটো ব্যবহার করব না। তেলের সাথে পেঁয়াজ আর লঙ্কাকে মিশিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন।
নুন দিতে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুনের সাথে মিশিয়ে নিয়ে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। একে ভাজতে 3 থেকে 4 মিনিটের সময় লেগেছে। দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে ভাজলেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেব ভিজিয়ে নেওয়া মশলা। এই মশলাকে ভেজে নেবার জন্য দেব বাটি ধোয়া জল। যদি একটুকু মশলা বাটিতে লেগে থাকে আমি ওটা না ফেলে দিয়ে ব্যবহার করে নিই। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এই মশলাকে 50% পর্যন্ত ভেজে নেব। যেহেতু এই মশলার মধ্যে আলু মটরশুঁটি দিয়েও কষাবো, তাই মশলাকে 50% কষিয়ে নিয়ে দেব মটরশুঁটি বা কড়াইশুঁটি বা গ্রিন পি। যদি মটরশুঁটিকে হালকা ভাপে রান্না করে থাকেন তো মশলাতে না কষালেও চলবে। এটা একদমই টাটকা মটরশুঁটি, তাই ভাপে সেদ্ধ না করে মশলাতেই কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মটরশুঁটি আর মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর মটরশুঁটিও 50% সেদ্ধ হয়ে গেছে। দেব সেদ্ধ করা তেলে ভেজে নেওয়া আলু। মশলা আর মটরশুঁটির সাথে সেদ্ধ করা আলুকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব, যেন আলুর ভেতর পর্যন্ত মশলার ফ্লেভারটা যেতে পারে। যদি আপনি আলু আর মটরশুঁটির তরকারি এইরকম কষা খেতে ইচ্ছে করে, অল্প পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 টিস্পুন গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ওভেনকে অফ করে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিস দিয়ে পরিবেশন করে আপনি গরম গরম খেতে পারেন। দারুণ সুস্বাদু লাগে খেতে। আমিও কিছুটা কষা বের করে নেব। মটরশুঁটিটাও খুব ভালো সেদ্ধ হয়েছে। অল্প পরিমাণে বের করে গ্রেভির জন্য দেব 1 গ্লাস জল। জলের সাথে আলু, মটরশুঁটি আর মশলাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে বলক উঠা পর্যন্ত রান্না করে নেব। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিতে হবে। দেখুন গ্রেভিতে কি সুন্দর বলক উঠে গেছে। 1 টিস্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। ঘি দেওয়ার পর ওভেনকে অফ করে দিতে হবে। যদি এর মধ্যে আপনি টমেটো দিতে চান তো এই সময় দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবেন, তারপরে গরম গরম পরিবেশন করবেন। আর টমেটোকে খুব পাতলা পাতলা পিস করে কেটে দিবেন, গরম ভাপেই সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ সুস্বাদু লাগে। যেহেতু আমি বিহারি স্টাইলে আলু মটরশুঁটি তরকারি করছি, তাই এর মধ্যে আর টমেটো দিলাম না। বিহারে টমেটো স্যালাড খাবে, পোড়া খাবে, কিন্তু তরকারিতে কোনো রকমই ব্যবহার করবে না। আলু মটরশুঁটির তরকারি আর কষা দুটোই পরিবেশন করব, তার সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বিহারের স্যালাডের মধ্যে বেশিরভাগ লোক পেঁয়াজটা খেতেই বেশি পছন্দ করে।
গরম গরম ফুলকো লুচি আলু মটরশুঁটির তরকারির সাথে আমি পরিবেশন করেছি। আজ সকালকার ব্রেকফাস্টে এটাই রান্না করলাম, সবাই তৃপ্তি সহকারে খেলো। যদি আপনাদের ভালো লেগেছে তো লাইক কমেন্ট করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।